নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি ইউনিক রেসিপি। শীত চলে যাওয়ার আগে এই মাছের রেসিপিটি যদি আপনারা তৈরি করে না খেয়ে থাকেন, একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে 5 পিস মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিন্তু বড় মাছ নিয়ে নিতে পারেন। এবার এই মাছের মধ্যে আমি লবণ, হলুদ আর দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ি। দিয়ে মাছগুলোকে আমি ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নেব। মাছগুলোকে ভালোভাবে মেখে এখানে 10 থেকে 12 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর ততক্ষণ এখানে যে যে সামগ্রী লাগবে রান্নার জন্য সেগুলো কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দেব আমি তেল। তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা কিন্তু সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। না একদম কড়া করে ভাজতে হবে বা না একদম হালকা করে ভাজতে হবে, দুপাশে ভালোভাবে কালার চলে আসবে সেভাবেই কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার ওই তেলে বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে আমি তুলে নেব। এবার যে মাছ ভাজা তেল রয়েছে তার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো এখানে গোটা জিরে, আর এখানে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দু টুকরো এখানে দারচিনি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ আসছে। ফোড়নটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এখানে টমেটো কুচি। এখানে ছোট সাইজের একটা টমেটো আমি দিয়ে দিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি ঢাকা দিয়ে টমেটোটাকে সিদ্ধ হতে দেব। আর ততক্ষণে আমি এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে দিয়ে দেব আদা, কয়েক কোয়া এখানে আমি রসুন দিয়ে দিয়েছি, আর এখানে 1 চামচ মতো দিয়ে দেব গোটা ধনে। দিয়ে দেবো এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যে যেমন পছন্দ করেন। আর এক মুঠ ভরে এখানে দিয়ে দেব আমি ধনেপাতা। আর এখানে আমি কয়েকটা দিয়ে দেব এখানে গোলমরিচ। দিয়ে আমি এবার এর মধ্যে সামান্য জল দিয়ে এর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব।
দেখুন, আমি এখানে এর পেস্টটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে টমেটোটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, গলে গেছে কিন্তু টমেটোটা। একটুখানি নাড়াচাড়া করে নেব এখানে। আর এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আমার এখানে পুরোটা লাগবে না, তো আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু আমি তেলটা কম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু তেলটা এর মধ্যে আর একটু দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো হলুদ আর হাফ চা চামচ এখানে দিয়ে দেব জিরে গুঁড়ি। দিয়ে এবার আমি মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু মিডিয়াম আঁচে হাই আঁচে রেখে এইভাবে কিন্তু কষাতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে রান্না হয়ে যায়। আমি 2 মিনিট একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আবার একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এর মধ্যে আদা রসুন রয়েছে, তো আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি কিন্তু এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি একটু মিক্সারটা ধোয়া জল দিয়ে দিলাম। মশলাটাকে আবার আমি ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। মশলাটা কিন্তু অনেকটাই ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন, জলটাও কিন্তু শুকিয়ে এসেছে। আর এখানে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। তো আমি আরও 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। এর মধ্যে কিন্তু অবশ্যই গরম জলটা ব্যবহার করতে হবে, ঠান্ডা জলটা দিলে কিন্তু এর টেস্টটা বেশি ভালো আসবে না। গরম জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এখানে আমি গরম জল দিয়েছি, তো মাছগুলোকে আমি এখানে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব আর এখানে মিডিয়াম টু লো আঁচে রেখে 5 মিনিটের জন্য হতে দেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 5 মিনিট আমি ভালোভাবে রান্নাটা করে নিয়েছি। দেখুন, ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আমি আরও 1 মিনিট মতো একটু জাল করে নেব, যেহেতু আমি ঝোলটা আরও একটু শুকিয়ে নেব। দেখুন, আমি আরও 1 মিনিট মতো একটু জাল করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ি। গরম মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের মাছের একটি রেসিপি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।